লাল দুনন ভাই, লাল দুনন
46।
কালা দুনন 55 46। আর আড়ালে আড়া তো আমরা ভিডিও করি আহে, আড়ালে আড়ালে কিরকম তাইলে
আপনারা নিলে
আড়ালে আড়ালে কিরকম পারবেন?
বলেন না আপনার লাগে আর ইয়া লাগে কি
এই দুনন হটে পারবেন
2000 টাকা কমাইছে।
কত? 44। বাজেট তো একদম নাই, সমস্যা তো এটাই।
কত পারবেন?
30-এর নিচে আসছে না? 30-এর উপর দাম পড়বে না? ওকে, দেখা যাক, অন্যদিকে যাই দর্শক, দেখি কিনতে পারি কিনা। আজকে দুটো ছাগল ফাতেহার জন্য দুটো ছাগল দেখতেছি, কি অবস্থা হয় আল্লাহ জানে, দেখি কি অবস্থা। কি অবস্থা ভাই, ভালো আছেন না?
ভালো আছেন? ভালো আছেন?
এই তো করছে চল না।
হ্যাঁ, এগুলা খাসি, চারটা খাসি, এগুলা খাসি, এগুলা বকরি, ছোটগুলা এখানে বকরি আছে, খাসি আছে।
এই দুনুয়ান কিরকম?
এগুলো ওজন ধরেন না, ধরোটা 35-36 কেজি হবে।
না 30 কেজি
না, 35-36 কেজি দুইটা।
এই দুটারই, দুটা একসাথে মিলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কম ওজন, এটা ধরেন 25 কেজি
ওই দুটা
এরকম হবে, বড় কেজি।
বুঝতেছি। তো এই দুটো কিরকম পড়বে?
দাম সেজন্য 45-এর মতো।
আমরা নিলে আমাদের জন্য কম নাই।
আপনাদের নিজের জন্য নিলে তো এরকম, কাস্টমারের জন্য তো 55 দাম চাওয়া, আপনাদের জন্য 45।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিলে 45,
এগুলো নিয়ে 40 প্লাস হতে হবে।
40-এর উপরে যাইতে হবে, নিচে আসবে না। হ্যাঁ, কি বলেন এত দাম?
যেমন এটা নিলে আরো বাড়বে, আরো বড়, এটা নিলে আরো বাড়বে।
এটা এটা আর এটা নিলে
এই তিনটার থেকে দুইটা নিলে 40 প্লাস, এইটা নিলে 2-3 হাজার বাড়বে।
মানে ওইটা একটু বড় এই জন্য
মাংস বেশি 2-3 কেজি।
চর্বি হবে বেশি।
না, চর্বি হবে না, এটা গরমকালে বেশি চর্বি হয়, পানি বেশি হয়।
এই দুইটা আমার জন্য কয় টাকা রাখতে পারবেন বলেন? লাস্ট না লাস্ট বলবেন না, ভাঙতে হবে, ভাঙে আসেন।
40 প্লাস, 40 প্লাস, বেশি নিতে হবে 40 প্লাস।
আমি বলতে পারবো নাকি
হ্যাঁ বলতে পারবেন না,
30?
তাহলে 40 প্লাস এটা
এখন আপনি দুই চারটে দাম না বললে কেন, এক দামে তো আর হয় না, এই জন্য আর কি।
না হবে না। তারপর ঠিক আছে,
এখন কত পারবেন একটা বলেন না, আপনার থেকে দুটা ছাগল নিয়ে যাই, লাগতেছে।
44 টাকা, এটা 44 টাকা, 44,
44। এখন 40 প্লাস বলছেন, এখন আবার 44 বলছেন।
44টা তো 40 প্লাস, 50 প্লাস তো না, 40 মাইনাস না। এটা দেখছেন এই বিরাট থেকে এটা নিয়ে কিনতে হবে 18,000।
দর্শক এই দুইটা 44,000 চাইতেছে এই দুইটা, আমি 30 বলছি, দেখা যাক কি হয়, কদ্দুর হয়। ভাইয়ের সাথে কথা বলে দেখি ছাগল দুটা নিতে পারি। আমার মতে আনুমানিক ওজন 35 কেজি মতো আছে, 35-এর কাছাকাছি আর কি। হয়তো 35 কেজিতে একটু কম হবে, যেহেতু ছাগলের প্রাইস কেজি প্রতি প্রায় 1200 টাকার কাছাকাছি চলতেছে বর্তমানে চট্টগ্রামে। দেখা যাক কতটুকু কি হয়। ছাগল এটা বাড়ি নাকি এটা বাড়ি, এটা নিয়ে আমি একটু কনফিউশন আছি। এটার দেহটা একটা মোটা, এটা লম্বা, একটু খারাপ না, এটাও ভারী আছে। এটা ছাগল আমার পছন্দ হয়েছে।
16 হবে না আন্টি, 16-র উপরে যাইতে হবে, 16-র উপরে যাইতে হবে। পারো না, আর 16-র উপরে যাইতে হবে, 14-16 হবে না। 16,500।
কত দিবেন ভাইয়া? 12 মাস 16 হবেন, আপনি দেখে আসেন। লাস্ট এমন ছাগল, এই ছাগল নিয়ে কারো বুঝাতে পারবে না। নিজান ভাই, আপনার কি ছাগল লাগবে?
হ্যাঁ লাগবে, যে এই মতো কথা বলতেছি না, এটা একটু বাজেটের অনেক বেশি উপরে চলে যায় এই আর কি।
নিজান
বাজেট হলো 30 এরকম আর কি, 30 প্লাস সামথিং, ওটা অনেক বেশি উপরে যাইতেছে, 40-এ প্লাস হলে বাজেটে তো আসছে না।
40-এর কম হবে না।
দুটো তো কয় কেজি আছে মাংস? 30 কেজি, 30-32 কেজি হবে আর কি।
এই দুটো নিলে কম হবে, এই দুটো নিলে কম হবে, 40-এর কম হবে দুটো নিলে। সাদা পুরোটা আর এটা
ও ওইটাতে তো আরো কম, এটা আর এটা মিলে মোটামুটি।
হ্যাঁ দামও কম।
এই দুটো বলেন না, একটা 19-20 করে, একটা
44 আপনার জন্য এটা
44 44 45 বলি লাভ আছে, আমার অত বাজেট নাই,
করে নিতে হবে।
আমি 32,000 টাকা দিই, পারেন দেখেন।
এই ছাগলটা 13 বুঝতে পারছেন।
বুঝছি তো, দেখলাম তো, আমি তো নিজেই দেখলাম।
কাস্টমার আপনি সবসময় এখন আপনার কাস্টমার আগে কিনবেন।
আচ্ছা লাস্ট ফিনিশিংটা বলে দেন না, বলে এত টাকা হলে বিক্রি করবো।
40-এর প্লাস, 40 প্লাস।
40,000 টাকা ভাই আমার কাছে নাই, কত টাকা বলি লাভ নাই।
টাকা না রাখলে সমস্যা নেই, টাকা না রাখলে সমস্যা নেই, টাকা পরে দিতে হবে।
হ্যাঁ 3,000 টাকা দিয়ে হইলে দিয়ে দেন 33,000। ওই সারা বাড়ি মাংস আছে মনে হয় 30 কেজির মতো আছে আর কি, মাংস
না,
দুইটা মিলে 30 কেজি।
35-36 কেজি হবে, যেটা বলছি সেটা হবে, একটুও কম হবে না, বেশি হবে, প্লাস হবে 36 প্লাস, 36 প্লাস।
না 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 এটা তো কত এটা 16-17 কেজি আছে, 16-17 কেজি এটাতে আছে, এটাতে মনে করেন 14 কেজি, 13-14 কেজি আছে,
না না, এগুলো সব একটা 12 কেজি।
ও 10 কেজি হবে,
না
10 কেজির বেশি হবে না, 10 কেজি হইতে কষ্ট হয়ে যাবে।
বেশি হবে, অনেক বেশি হবে।
এটা আপনি আর জায়গায় দেখেন লাইভ ওয়েট 20 কেজি থাকবে না।
একবারে 22-23 কেজি হবে, 22-23 কেজি হবে।
হ্যাঁ লাইভ ওয়েট 20 কেজি না থাকলে, হ্যাঁ তো 22-23 কেজি হলে 50% আপনি হিসাব করেন কয় কেজি আসে তাহলে।
না, 50% বাদ হবে, 50% বাদ হবে না, 40% 45% বাদ হবে। এগুলো বেশি পানি খাওয়ানো থাকে, ওগুলো 50% বাদ।
কারণ এই দুইটা একটা আমাকে ই করে দেন, একটা 19-20 করে দেন, মন নরম করি, একটু লাভ কম করলেন আর কি আমাদের থেকে।
43
হ্যাঁ 43 45 না, আরো 1000 টাকা দিব, 4000 ওই দিয়ে দেন। আবার আমার হাসিল আছে, হাসিল করতে হবে, তাইলে আবার হাসিল আবার 1050 টাকা করি।
হবে, ঠিক আছে, হাসিল করতে হবে, কিন্তু জিনিস তো ভালো না। কমের মধ্যে নিলে দুটো নিলে কম হবে আপনার দাম।
ওই দুইটা তো ওনা মাংসের আইডিয়া মোটামুটি 30 কেজি
সাদা ফুটফুটেটা আর এটা মাংস আপনার ধরেন না 2-3 কেজি কমবে।
না, 2-3 কেজি, ওগুলো অনেক কমে যাবে, এটা ভারী না, ওগুলো 14 14 28 কেজি হবে বড় বড় এরকম, 13 13 26 14
এটা 14 কেজি না, এটা আপনার 17 কেজি,
না
এটা 20 কেজির কাছাকাছি হবে, 20 কেজি হয়ে যেতে পারে।
17-18 কেজির উপরে একটুও না, সর্বোচ্চ 18 কেজি সর্বোচ্চ।
হ্যাঁ, এই তো এটা 17 কেজি, এটা ধরেন 19 কেজি এরকম হবে।
দেখেন না পারলে দিয়ে দেন। হ্যাঁ পারবেন, আপনার সাথে কিন্তু বেশি ব্যবধান নাই, তাহলে চাইলে দিতে পারেন, চাইলে দিতে পারেন, একটু কম লাভ করবেন আর কি।
ব্যবধান 10,000 9,000 টাকা দিতে হবে। কান কামড়া
ছাগলও দুইটা না, ছাগলও দুইটা না,
পারা যাবে না অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ ফাতি আর কি, ফাতিহার জন্য দুইটা ছাগল লাগতেছে। কারণ আপনি পরিচিত মানুষ, আপনার থেকেই যদি নিতে না পারি তাহলে কার থেকে নিতে পারবো?
নিয়ে যান, আমি দাম বেশি চাই না, 45 হলে দাম বেশি হবে না।
অনেক বেশি হয়ে যাবে অত টাকা আমার বাজেট হবে না।
21,500 করে ছাগল এগুলো দাম হবে।
qurbani হলে টিয়া ছিলাম qurbani র বাজারে, এখন তো মাংসের বাজার।
ও qurbani র সময় এগুলো বেচা গেছে 28,000, 26, 27,000, 28,000।
হ্যাঁ qurbani তেলে ঠিক আছে 20-22 হাজার টাকা হইলে ঠিক আছে, এগুলো qurbani না কি qurbani তে আমরা রেগুলার বাজার করছি না, প্রতিদিন ভিডিও দিছি না, এই বাজারেরই তো ডেলি ডেলি ভিডিও দিছি তাহলে এটা দিয়ে তো আবার ধরা খাই যেতেছি বড় ধরনের।
না, qurbani র সময় এগুলো 26, 27,000, 28,000 টাকা। ভাই আসছে, আপনিও আসছেন, ওরা খাবেন না। এই দুটো চেটা অনেক মাংস বেশি না, সাদাটা অনেক ছোট,
ওটা তো চর্বিও বেশি, খাসি ছাগল না, চর্বি তো হবে।
একটু হবে ভাইয়া। হ্যাঁ,
এই দুটো নিলে কিরকম পড়বে? এটা আর এটা, সাদাটা, সাদাটা
এটা আর কোনটা ওটা 42 কেজি।
ওই আবার তো সেখানে ঘুরে ফিরে তো ওখানে।
না, এটা ছাগল বড় না, এই তিনটার মধ্যে এটা অনেক বড়।
হ্যাঁ কদ্দূর পরে এটা থেকে মনে করেন আর 2-3 কেজি বাড়তি হবে আর কি।
সাদাটা না, এটা নেন আর এটা নেন, তাহলে হতো।
হ্যাঁ
সাদাটা ওয়েট বেশি হবে, ছাগল বড়, মাংস ওয়েট বেশি হবে, দামও বেশি। সাদাটা একটাই আপনার 24-এর উপরে যেতে হবে।
ঠিক আছে, এটা আর এটা কত পড়বে বলেন? এটা দেখে আমি আপনাকে কিরকম বলেন।
আর এটা
এই আবার এখানে সেম সেম, ওটা 10 কেজি আছে, এটাতে 18 কেজি, 28 কেজি, এটা
4,000 কম দিয়েছে না এখন। কোনটা 10 কেজি কি বলেন না, এটা মাংস হবে 13 কেজি।
হ্যাঁ 13 কেজি মাংস।
বলে যেমন 13 কেজি।
হ্যাঁ কচু কলিজা হিসাব করে লাভ আছে না, কলিজা মাথা পা এগুলো হিসাব করে নেই, ওগুলো আলাদা হিসাব, ওগুলো আলাদা হিসাব, ওরা ও সব মিলাইছে 1000 টাকাও নেই, ওগুলা বাদ।
মাথা পা হিসাব করেন আপনার, মাথা পা হিসাব করেন।
এটা 10 কেজি, এটা সর্বোচ্চ গেলে 18 কেজি, মানে এমনি দুধ
এটা 10 কেজি হলে 13,000 কেন বেশি?
13,000 দিয়ে দিতেন আপনি, এটা 500 টাকা কমাই বলতেছেন এই জন্য, তাইলে
এই জন্য 13,000 10 কেজি পাই, ও 14,000 পাঁচশো।
1200 টাকা তাই
আর তোমার বলবো
10 কেজির থেকে হয়তো বা একটু 19-20 হবে, 500 গ্রাম হয়তো একটু বেশি হবে, এরকম আর কি।
12 প্লাস হবে,
না ভাইয়া, হ্যাঁ তো দুটোটা মিলে 28-29 কেজি ছাগল, তাই 28-29 কেজি ছাগল এটা 38,000 টাকা বলতেছেন আপনি।
প্লাস হবে,
দুটোটা মিলে 30 কেজি জীবন হবে না, এটা গ্যারেন্টি।
বেশি হবে।
না হবে না, না কখনো হবে না, কখনো হবে না।
মাপি দেখি বলতে তো আমি তো সবসময় আসেন,
আমি সবসময় আসি, আমিও বাজার করি, আপনি সবসময় বিক্রি করতে চান, আপনারও আইডিয়া আছে, এটা আপনিও জানেন আমিও জানি।
30-এর বেশি হবে, কম হবে না।
এটাতে 17 থেকে 18 কেজি, ওইটা সর্বোচ্চ সর্বোচ্চ 10 কেজি।
এটা 18 কেজি না, এটা 20 কেজি কাছাকাছি হবে, 19 হতে 20 কেজি হবে।
ওইটা আমি তো গ্যাস করছি 17, তাও আপনি একটু মার্কেটিং করাতে 18 কেজি পর্যন্ত যাইতেছে।
20 কেজি ধরবে ঠিক আছে।
20 কেজি কখনো 20 কেজি ধরবেন এটা। এটা এখন বৃষ্টি পড়ছে এই জন্য পশম খারাপ হয়ে গেছে,
এটা পানি খাওয়া,
এটা বৃষ্টি পড়ছে তো একটু পশম খারাপ হয়েছে, এই জন্য মোটা মোটা লাগতেছে।
বৃষ্টি বাদল ছাগল পানি খাওয়ায় না। হ্যাঁ, ছাগল এটা ওজন হবে, বয়স হয়েছে তো, এই বয়সে তো ওজন হবে, এটা তো বাচ্চা ছাগল।
এটা বাচ্চা, এগুলো কিছু আছে, এটা চামড়া ফালাই দেওয়ার সাথে সাথে কিছু নাই।
এটা বয়স কম হয়েছে,
আর 8 কেজি 10 কেজি একদম কচি ছাগল এটা,
এটা ছাগল বয়স হয়েছে এটা 1 বছরের মতো হয়েছে। আর এটা মনে করেন না
দুই দাঁতে এটা, 4 দাঁত 6টা।
6টা 6টা 7 32টা 6 দাঁত। আপনি মনে করেন এটা বয়স হয়েছে একদিকে 2.5 বছর, এটা 1 বছর ছাগল একটা।
দর্শক, আপনাদেরকে আমরা বাজারে এই দুইটা ছাগলের দরদাম জানাচ্ছিলাম। তো দুইটা ছাগল আমরা কিন্তু অবশেষে কিনলাম। প্রচন্ড আপনারা দেখলেন যে আসলে অনেক দরদাম করার পরেই কিন্তু আসলে ছাগল দুটো আমরা হাতে পেলাম। দেখাচ্ছি, একটা হচ্ছে লাল, দুটোই লাল, তো একটা বড় একটা মানে প্রায় বলতে গেলে দুটোটাই সেম সেম, আর 2-1 কেজির ব্যবধান আছে আর কি। যদি এটা দেখাই, এটা একটু দেখাই, এই দুইটা ছাগল আমরা নিচ্ছি হচ্ছে টোটাল 38,000 টাকা, 38,000 টাকা করে নিচ্ছি। তো হাসিল যেটা আসছে হচ্ছে 5%, 5% হারে মোটামুটি একটু আমরা কম রাখছে, আমাদেরকে জোরাজোরি করতে হয়েছে, একটু কম রাখছে হাসিল বাজার কর্তৃপক্ষ। তারপরে গাড়ি ভাড়া এবং আদার্স বিষয় মিলে মোটামুটি আমাদের 1000 টাকার মতো আসছে। দুটো ছাগল আমি একটু সুন্দরভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ছাগল দুইটা, দুটাতে মোটামুটি 35 কেজি এরকম সামথিং ওয়েট হবে আনুমানিক আর কি, আমরা আন্দাজ করে বলছি, আন্দাজের উপরেই কিনতে হয়। আর যদি হিসাব করতে আসি তাহলে হয়তো 1100 1150 টাকার মতো করে পড়ছে আর কি, 1150 করে পড়ছে খাসির কেজি আর কি, দুটোটাই খাসি। বেশ, এটাকে আমাদের স্থানীয় ভাষায় আর কি পাটনাইয়া ছাগল বলে আর কি, আবার অনেকে রাম ছাগলও বলে, যে কানগুলো বড় বড় হয় ছাগলগুলোর। এই যে আমরা বিশেষ একটা কাজে ফাতেহার জন্য আমরা আসলে নিচ্ছি ছাগল দুইটা। তো আসলে কেমন হয়েছে আপনারা একটা করে কমেন্ট করে কিন্তু আপনারা আমাদেরকে জানাবেন যে আসলে ছাগল দুটা কেমন হয়েছে। এরকমই নিত্য নতুন ভিডিও আমাদের কাছ থেকে পেতে বা আপনারা জানতে বাজারের আপডেট সম্পর্কে আমাদেরকে একটা করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আর প্রবাস থেকে যারা দেখছেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদেরকে আসলে অনেক হেল্প করছেন এবং আমাদের দেশের সাবস্ক্রাইবার ভাইরা যারা রয়েছেন আপনারা আমাদের কিন্তু প্রচুর প্রচুর হেল্প করছেন এবং ভালোবাসা দিচ্ছেন। তো এরকম আপনাদের ভালোবাসাটা আমাদেরকে এভাবে দিয়ে যাবেন। তো দেখা হবে আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কোন হাটের ভিডিও দেখতে চান আগামীতে। আর যেহেতু ভারী বর্ষণ হচ্ছে, তো বর্ষণের ফলে আসলে আমরা কোথাও কোনো দিকে যাইতে পারতেছি না। আপনারা জানেন যে বৃষ্টির কারণে আমাদের ডিভাইসগুলো আসলে রিক্সেতে ঝুঁকিপূর্ণভাবে থাকে, ভিজে গেলে নষ্ট হয়ে যাবে, যার কারণে আসলে আমরা ডিভাইসগুলো বেরও করতে পারি না। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।